কল্পনা করুন এমন একটি জায়গার কথা যেখানে আকাশ আর মাটি মিলেমিশে একাকার হয়ে গেছে, যেখানে আপনি মেঘের ওপর দিয়ে হাঁটছেন বলে মনে হবে। না, এটি কোনো রূপকথার গল্প নয়। এটি দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়ার Salar de Uyuni, বিশ্বের বৃহত্তম লবণের মরুভূমি। ১০ হাজার বর্গকিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত এই সাদা প্রান্তর যেন প্রকৃতির এক অপার বিস্ময়। আজ আমরা যে লবণের পাহাড় দেখছি, তা প্রায় ৩০ থেকে ৪০ হাজার বছর আগে ছিল বিশাল এক প্রাগৈতিহাসিক হ্রদ। সময়ের বিবর্তনে হ্রদটি শুকিয়ে গিয়ে রেখে গেছে প্রায় ১০ বিলিয়ন টন লবণ। এখানকার লবণের স্তর কোথাও কয়েক ফুট, আবার কোথাও কয়েক মিটার পুরু। শুধু লবণই নয়, এই মাটির নিচেই লুকিয়ে আছে বিশ্বের মোট লিথিয়াম মজুতের একটি বিশাল অংশ, যা আমাদের আধুনিক প্রযুক্তির ব্যাটারি তৈরিতে ব্যবহৃত হয়। Salar de Uyuni সারা বছরই সুন্দর, তবে এর আসল জাদু দেখা যায় বর্ষাকালে। যখন হালকা বৃষ্টির পানি এই লবণের স্তরের ওপর জমা হয়, তখন এটি পৃথিবীর বৃহত্তম প্রাকৃতিক আয়নায় পরিণত হয়। এই সময় আকাশ আর মাটির পার্থক্য বোঝা দায় হয়ে পড়ে। দিগন্ত রেখা হারিয়ে যায় এক নীলিমায়। পর্যটকরা এখানে আসেন মূলত এই অপার্থিব সৌন্দর্য উপভোগ করতে এবং অবিশ্বাস্য সব পার্সপেক্টিভ ফটোগ্রাফি করতে। এই লবণের মরুভূমির ঠিক মাঝখানে রয়েছে ইনকাহুয়াসি দ্বীপ, যা আসলে হাজার বছরের পুরনো বিশাল সব ক্যাকটাসে ভরা একটি পাহাড়। আর যদি আপনার ভাগ্য ভালো হয়, তবে দেখা মিলবে গোলাপি ফ্লেমিঙ্গোদের, যারা এই বিরল পরিবেশে প্রজননের জন্য আসে। দিন শেষে এখানকার সূর্যাস্ত আপনার মনে এক গভীর প্রশান্তি এনে দেবে। Salar de Uyuni আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা সৃজনশীল হতে পারে। এটি কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, এটি পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ। আপনার ভ্রমণ লিস্টে এই জায়গাটি আছে তো? ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।